গাজায় আগ্রাসনের বিরুদ্ধে ইসরায়েলের সঙ্গে সম্পর্কযুক্ত কোম্পানি এবং ব্যক্তিদের বয়কট করার দাবিতে অব্যাহত বিক্ষোভ থেকে শতাধিক শিক্ষার্থীকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে এই শিক্ষার্থীদের গ্রেফতার করে পুলিশ। ম্যাসাচুসেটস স্টেট পুলিশ এক বিবৃতিতে জানায়, বোস্টনের নর্থ ইস্টার্ন ইউনিভার্সিটিতে একশো জনেরও বেশি বিক্ষোভকারীকে ক্যাম্পাসের মাঠ থেকে তাদের তাঁবু সরাতে অস্বীকার করার পর অনুপ্রবেশের অভিযোগে গ্রেফতার করা হয়েছে। এখন পর্যন্ত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পাঁচশো পঞ্চাশ জন শিক্ষার্থীকে আটক করেছে পুলিশ। আটলান্টার এমরি ইউনিভার্সিটিতে কলেজ প্রশাসকদের নির্দেশে আইন প্রয়োগকারী কর্মকর্তারা বিক্ষোভকারীদের বিরুদ্ধে টেজার গান এবং টিয়ার গ্যাস মোতায়েন করেছে। ইমোরি ক্যাম্পাসে বিক্ষোভকারীদের আন্দোলন থামানোর জন্য একটি যৌথ অভিযানের নেতৃত্ব দিচ্ছে আটলান্টা পুলিশ এবং জর্জিয়ার সেনাবাহিনী। এক বিবৃতিতে ইমোরি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানায়, ইমোরি কমিউনিটির প্রায় বিশ সদস্যকে আটক করেছে পুলিশ। এর আগে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে প্রচারিত একটি ভিডিওতে দেখা গেছে, দুজন নারী যারা নিজেদের অধ্যাপক বলে পরিচয় দিয়েছেন, তাদের একজনকে মাটিতে ফেলে দু হাত পেছনে মুড়ে হাত কড়া পরাচ্ছে পুলিশ। গত সপ্তাহে গাজায় ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে প্রথম বিক্ষোভ শুরু করেন নিউ ইয়র্কের কলাম্বিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। তারা ক্যাম্পাসে অস্থায়ী তাঁবু গেড়ে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ জানানো শুরু করেন। এরপর দেশ জুড়ে বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়ে বিক্ষোভ।